Hello, I am Doctor Azhar Alam, consultant gastrointestinal, advanced laparoscopic and laser surgeon. And আজকে আমরা ডিসকাস করব ফিস্চুলা বা ফিশার সার্জারির আগে কি ডায়েট ফলো করতে হয়। অনেকেরই পাইলস বা ফিশার থাকে, সার্জারি প্ল্যানও আছে, কিন্তু যখন পর্যন্ত সার্জারি হচ্ছে না, কোনো কারণে আমাকে ওয়েট করতে হচ্ছে সার্জারির জন্যে, তো এর মধ্যে আমি কি ডায়েট ফলো করব? সো ফার্স্টলি মোস্ট ইম্পর্ট্যান্ট আছে high fiber diet. High fiber diet মানে কি? যে ডায়েটে কিন্তু শাক সবজি ফ্রুটস অনেক বেশি পরিমাণে থাকতে হবে। হাই অ্যামাউন্ট অফ ফাইবার, বেশি ফ্রুটস ভেজিটেবলস খেলে কিন্তু কনস্টিপেশন কমে অ্যান্ড স্টুল ইজিলি পাস হয়। নেক্সট হলো প্রসেসড ফুড। প্রসেসড ফুডের ইনটেক কিন্তু কমাতে হবে। এখন প্রসেসড ফুডগুলো কি হয়? যেগুলো packed items, already readymade items এবং যাদের ময়দা কন্টেন্ট অনেক বেশি থাকে, যেরকম বিস্কিট, পিৎজা, বার্গার, ফ্রাইজ, এইগুলো সব প্যাকেজড ফুড। প্যাকেজড ফুডসে বা যেই কোনো ফুডে ময়দা কন্টেন্ট বেশি থাকলে কিন্তু এটা অ্যাভয়েড করতে হবে, because ময়দা থাকলে কিন্তু আবার কনস্টিপেশনের চান্স বাড়বে, আর আপনার যেহেতু অলরেডি পাইলস বা ফিশার আছে, তো এই প্রবলেমটা আরও বেড়ে যাবে। Third and most important is fluid intake. আমরা যে কোনো কারণে অনেক টাইম দিনে কত জল খাচ্ছি এটাকে ইগনোর করি, কিন্তু যাদের পাইলস ফিশার আছে বা যাদের এমনি কোনো প্রবলেম নেই, বডির কিন্তু ডেলি ফ্লুইড রিকোয়ারমেন্ট পুরো করতে হবে। কিছু না হলেও তিন থেকে চার লিটার জল ডেলি খাওয়া কিন্তু রেকমেন্ডেড। এটা হলে কিন্তু স্টুল সফট থাকবে এবং ইজিলি স্টুলটা পাস করবে। নেক্সট হলো যে ক্যাফিন, ক্যাফিন ইনটেকটা কমাতে হবে। অনেকজনের অভ্যাস থাকে অনেক বেশি চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, সোডা এইগুলো খায়। পাইলস ফিশারের ক্ষেত্রে যদি আপনার পাইলস ফিশার আছে বা আপনি সার্জারির জন্যে অপেক্ষা করছেন, তখন কিন্তু এই ক্যাফিন ইনটেকটা, ডেলি ক্যাফিন ইনটেকটা কমাতে হবে। আপনাকে স্পাইসি আর রিচ জিনিস কিন্তু লিমিট করতে হবে। খুব বেশি স্পাইসি জিনিস খেলে কিন্তু অনেক পেরিয়ানাল বার্নিং, ইচিং এইগুলো হয়। তো যদি আপনি আপনার অলরেডি ডায়াগনোসড কেস যে আপনার পাইলস আছে বা ফিশার আছে, spicy food has to be avoided. And last but not the least, আমাদের অ্যানিমাল প্রোটিন বা মিট ইনটেকটা কিন্তু লিমিট করতে হবে, because এই যে রেড মিট বা প্রসেসড মিট এইগুলো খেলে কিন্তু কনস্টিপেশন হয়। কনস্টিপেশন হলে কিন্তু আপনার প্রবলেমটা আরও অ্যাগ্রাভেট হবে। তো যখন পর্যন্ত সার্জারি হচ্ছে না, আপনার animal protein intake, particularly red meat ইনটেকটাকে limit করতে হবে। আর ওয়ান্স আপনার সার্জারি হয়ে গেলে, অ্যান্ড পার্টিকুলারলি যদি আপনি লেজার সার্জারি করাচ্ছেন, তারপরে আপনার মোটামুটি একদম সব কিছু নর্মাল ডায়েটে ফিরে আসতে পারবেন as soon as possible. But as long as surgery হচ্ছে না বা আপনি ডিজিজ থেকে সাফার করছেন, তখন কিন্তু এইগুলো ডায়েটরি রেস্ট্রিকশন ফলো করতে হবে। Thank you.